তারপরে যখন 10 দিন 11 দিন হয়ে যাবে, ওই বাচ্চার থেকে মাকে আলাদা করবেন। কি করে? মাকে ওখান থেকে বের করে নেবেন, ক্লিয়ার? মাকে বের করে বাইরে ছেড়ে দেবেন। আর ওকে কোনো ঘেরার মধ্যে, যেখানে ওয়েদার ঠিকঠাক থাকে, যেখানে হাওয়া বাতাস আলো সব কিছু ঠিকঠাক পায় এবং খাবার ঠিকঠাক দেওয়ার সুবিধা হবে, সেখানে আপনি রাখবেন। 1 থেকে 2 মাস আপনি রাখবেন, দেখবেন সলিড একটা মানে পজিশনে এসছে। এবং দেখবেন আপনার 30টার মধ্যে কোনো মেডিসিন দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। এক্সপেরিমেন্ট
যেটা বললাম একটু আগে কি নখানা মুরগি বসিয়ে কি ফায়দা পেয়েছে সেটা দেখুন। গলা সেলাই যে দেখুন, দেখতে পাচ্ছেন।
সর্বপ্রথম কোন পদ্ধতিতে মানে কম, যদি আপনার ইনভেস্ট কম হয়, কম টাকায় কিভাবে মানে শুরু করবেন মানে মুরগির ফার্মিংটা আজকে বলে দিই আপনাকে।
প্রথমে আপনাদের ভিডিও দেখিয়ে দিই, তাহলে কথা বলতে এবং বুঝতে আপনাদের সুবিধা হবে। দেখুন নখানা বাচ্চা এখন টিকটিক করে চলছে। এগুলো তো বয়স 15 দিন, এগুলো 2 মাস 10 দিন, এগুলো হচ্ছে 6 মাস। এখন ডিম দিচ্ছে রানিং আজকে অবধি।
প্রথমে আপনি বাজার থেকে রিস্ক নিয়ে 2 থেকে 3 পিস বেশ মোটামুটি কিন্তু বয়স্ক মুরগি নেবেন। বয়স্ক মুরগি নেওয়ার পরে ওটাকে কদিন পুষবেন, দেখবেন আশা করি 7 দিন 10 দিন 13 দিন এই তিনটে ডেটের মধ্যে আপনার ডিম দিবেই দিবে। প্রথমে যদি শীতকাল না থাকে সেই সময় তো ডিমটাকে বসিয়ে দেবেন আপনি। ডিমটা বসিয়ে দেখবেন 3-4খানা মুরগি যদি বসাতে পারেন আপনি, তো অলরেডি 10টা করে বাচ্চা উঠলে 30টা বাচ্চা হবে শিওর। আপনি ওই বাচ্চাগুলোকে 10 দিন ওদের সঙ্গে রাখবেন মায়ের, মানে যেটাকে বোর্ডিং বলছে। যদি আপনি বোর্ডিং খরচ করে বলছি একদম মানে 25খানা তো আপনার শিওর। বড় মুরগি বড় ভালো আপনার নিজে তৈরি করা, বাজারেগুলো বাদ দেন, রোগ থাকতে পারে, আবি থাকতে পারে, নিজে তৈরি করা ফ্রেশ মুরগি একদম আপনি পেয়ে গেলেন, ক্লিয়ার? বাস। আপনি চাইলে অর্ধেক মুরগি ডিম বিক্রি করতে পারেন, ও আবার ওকে বসিয়ে আবার ডেভেলপ করতে পারেন, নাও করতে পারেন। এবার আমরা কি প্রথমে অনেকগুলো লস করেছি, লস করতে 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 অনেক লস হওয়ার পরে শিখতে পারলাম। আর আপনাকে সহজেই টিপস দিচ্ছি, আপনি চট করে শিখে যাবেন। দেখুন বিষয়টা, তাহলে আপনার মানে প্রথমে যে লস ঝুঁকি সেটা নিতে হবে না। প্রথমেই 3-4 মানে 3খানা মুরগি হলে 500 1,500 টাকা খরচ করতে হবে বাস, তাতে আপনি মোটামুটি সাকসেস পেয়ে যাবেন। তো এভাবে শুরু করবেন, অবশ্যই সাকসেস পাবেন, যেটা আজকে আমি পাচ্ছি 2 বছর প্লাস। আজকে 2 বছর প্লাস অন্তত 45,000 টাকা লস করার পরে এখন আমি একটা মুরগি দিয়ে বাচ্চা বসাই, নখানা উঠলো। এই যে দেখুন আমার পিছনে, আপনার দেখাবো একটু পরেই ক্যামেরা ঘুরিয়ে। তারপর ওখানে আছে, আপনি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি আমার, হ্যাঁ আবার পরে ভিডিওতে দেখাবো, এখানে হচ্ছে না।